চলো আজকে তোমাদেরকে আর্টিফিশিয়াল ফুল দিয়ে এই সুন্দর গোলাপ ফুলের গহনাটা বানিয়ে দেখাই। চলো প্রথমে কানের দুল বানাই। এর জন্য প্রথমে গোল করে একটা কাগজ কেটে নিয়েছি, ওইটা একটা বোর্ডের সাথে লাগিয়ে নিয়েছি। এখন একটা কানের দুলের হুক নিয়েছি, দুই সাইডে যেই আংটা করা থাকে ওইটাকে সোজা করে নিয়েছি। এখন মাঝখান থেকে কেটে এখন দুইটাকে এভাবে আঠা দিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এখন একটা বড় সাইজের গোলাপ ফুল নিয়েছি, এখন এটাকে মাঝ বরাবর লাগিয়ে দিচ্ছি এবং দুই সাইডে দুইটা ছোট যে হাজারির কলি আছে ওইগুলোকে লাগিয়ে দিচ্ছি। এখানে বেশি বেশি করে আঠা দিয়ে লাগাতে হবে যাতে এটা ছুটে না যায়। এরপর উপরে আর একটা হাজারি করে লাগিয়ে দিচ্ছি। এখন জিপসি ফুল নিয়েছি, এগুলোকে এভাবে কেটে উপরে যে ফাঁকা অংশটুকু আছে এই অংশটুতে এক এক করে সবগুলো লাগিয়ে দিতে হবে। এখানে জিপসিগুলো যত ইউজ করা হয় দেখতে ততটা বেশি সুন্দর লাগে, তার জন্যই এইটার দামটা একটু বেশি হয়ে থাকে। এখানে বেশি করে আঠা দিয়ে জিপসি লাগিয়ে দিতে হবে। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো করবে এবং ভিডিওটিতে লাইক করবে এবং গহনাটি অর্ডার করতে চাইলে রংধনু সাজঘর পেজে ইনবক্স করবে। এখন এটার পিছনে যে কাগজ লাগিয়েছিলাম ওই কাগজের উপরে একটা বকরুম লাগিয়ে দিলাম। এখন এই কানের দুলের বেজের মধ্যে ছোট ছোট 4 mm এর পুঁথি ইন করে দিব। দুই সাইডেই সেমভাবে পুঁথিগুলোকে ইন করে দিব। বিয়ের সিজন তো চলেই এলো, তোমরা আমাদের পেজ থেকে হলুদের যে কোনো গহনা অর্ডার করতে পারবে। আমাদের পেজে হলুদের জন্য সকল ধরনের গহনা পাওয়া যায়। Bridal set, non bridal set, খোপা, গাজরা, ক্লিপ, ক্রাউন ইত্যাদি সব কিছুই পাবে আমাদের পেজে। তোমরা তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করেও গহনাগুলো নিতে পারবে। কথা বলতে বলতে কানের দুলটা প্রায় হয়ে গিয়েছে। পুঁতিগুলো গাঁথার পরে আমি দুইটা সাইডেই আংটা বানিয়ে নিয়েছি এবং আংটা দুইটাকে একটা হুকের মাঝে আটকে নিয়েছি। এরপর একটা পাল চেন নিয়েছি, ওইটা এক সাইডে দুইটাকে হুক লাগিয়ে দিয়েছি একটা, আর অপর সাইডে একটা জাম্পিংয়ের সাহায্যে কানের দুলের হুকের সাথে লাগিয়ে দিলাম। এরপর উপরের অংশে ছোট একটা জিপসি লাগিয়ে দিলাম। এই তো কানের দুলটা তৈরি হয়ে গেছে। সেমভাবেই আমি দুইটা কানের দুল বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো এখন আর্টিফিশিয়াল ফুল দিয়ে আংটি বানিয়ে নিই। এর জন্য এই গোলাপ ফুলটাকে নিয়েছি, ওইটার নিচের এই অংশটুকু কেটে নিব। আর নিয়েছি কিছু জিপসি, জিপসিগুলোকে এভাবে আলাদা করে কেটে নিয়েছি। এখন এভাবে নিচে এক এক করে লাগিয়ে দিব আঠা দিয়ে। তো কয়েকটা লাগিয়েছি, আরও লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে আঠা দিয়ে জিপসিগুলোকে এক এক করে চারো সাইডে লাগিয়ে দিব। যত জিপসি লাগাবে ততই দেখতে সুন্দর লাগবে। এভাবে পুরোটাই বেশি বেশি করে জিপসি লাগিয়ে দেবো। এরপর একটা আংটির বেজ নিয়েছি, এটার পিছনে বেশি করে আঠা দিয়ে আংটির বেজটাকে লাগিয়ে দিব। এখন এটার মাঝখানে একটু আঠা দিয়ে নিচ্ছি, বকরুম কেটে বকরুম দিয়ে লাগিয়ে নিচ্ছি এবং উপরেও গোল করে একটা বকরুম কেটে নিয়েছি, এটাকেও চারো সাইডে আঠা দিয়ে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। তাহলে আমাদের আংটি একদম কমপ্লিট হয়ে যাবে। দেখো আংটিটা কতটা সুন্দর হয়েছে, আমার কাছে তো ভালোই লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে আর লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। চলো আর্টিফিশিয়াল ফুল দিয়ে টিকলি বানিয়ে দেখাই। এর জন্য একটা সুই সুতার মাঝে এভাবে একটা পুঁথি গেঁথে নিলাম 4 mm এর। এখন এই রঙ্গন ফুলগুলোকে একটা পুঁথি আর একটা রঙ্গন ফুল এভাবে ইন করে নিব। তোমরা ভালোভাবে দেখলেই বুঝতে পারবে কিভাবে করতেছি। তোমরা আমার পেজ রংধনু সাজঘরে আর্টিফিশিয়াল ফুলের যে কোনো গহনা অর্ডার করতে পারবে। এই তো ফুলগুলো গাঁথা হয়ে গেলে এখন এটাকে শেষে একটা হুক লাগিয়ে দিব, ভালোভাবে গেট দিয়ে দিব। এখন হুকটাকে আঠা দিয়ে একটু ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যাতে এটা ছুটে না যায়। এরপর নিচে কতটুকু সুতা বাড়তি রাখতে হবে। এরপর একটা গোলাপ নিয়েছি, গোলাপের নিচের অংশটুকু কেটে চারো সাইড দিয়ে এখন এই ছোট ছোট জিপসিগুলোকে লাগিয়ে দিব। যত জিপসি লাগাবে ততই দেখতে সুন্দর লাগবে। আমি বেশি করেই জিপসিগুলোকে লাগিয়ে দিচ্ছি। আর এখানে একটু বেশি বেশি করে আঠা ইউজ করবে, আঠা বেশি ইউজ না করলে ছুটে যাওয়ার চান্স থাকে। এখন নিচে একটু আঠা দিয়ে ওই সুতা বের করে রেখেছিলাম, ওইটুক আঠা দিয়ে লাগিয়ে দিলে আমাদের টিকলি একদম কমপ্লিট। এখন তোমাদেরকে ফুল সেট একসাথে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে তাই না? এই গহনাটা দূরের থেকে দেখলে মনে হবে যে সত্যি ফুল দিয়ে তৈরি, কিন্তু না, এটা কিন্তু আর্টিফিশিয়াল ফুল দিয়ে তৈরি। এরকম সুন্দর সুন্দর গহনা বানাতে রংধনু সাজঘর পেজে ইনবক্স করে ফেলো তোমার পছন্দের গহনাটি বানাতে।